এই আটচল্লিশটা ওয়ার্ডে আপনি যেহেতু প্রধান পরিচালক, প্রধানতম ব্যক্তি, আপনি কি এই আটচল্লিশটা ওয়ার্ডে আপনি প্রতিদিন যান কিনা, ভিজিট করেন কিনা, রোগীদের কাছ থেকে বিভিন্ন অভিযোগ আপনারা নেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি প্রত্যেক দিন অফিসে আটটার দিকে হাসপাতালে এই যখন আমি ঢুকি, মানে আমার মেইন অফিসে যাওয়ার আগে প্রথমে আমি প্রত্যেক দিন এক একটা ফ্লোর ধরে ধরে রাউন্ড দিতে থাকি। যেমন আজকে মেডিসিন ওয়ার্ড রাউন্ড দিয়েছে, থার্ড ফ্লোর যেটা। এভাবে আমি প্রত্যেকদিন রুটিনে যে আমি কোন দিন কোন ফ্লোরে যাব, কোন ওয়ার্ডে যাব, এটা কিন্তু কেউ জানে না। তখন আমি ডাক্তারদের সাথে কথা বলি এবং আমার নার্স যারা আছে তাদের সাথে কথা বলি, এমনকি রোগীদের সাথে কথা বলি, তারা ওষুধ ঠিকমতো পাচ্ছে কিনা, নাস্তা ঠিকমতো পাচ্ছে কিনা, মানে সবগুলো যে ফেসিলিটিস আমার হাসপাতাল থেকে পাওয়ার কথা এগুলো পাচ্ছে কিনা, এগুলো আমি ওদের কাছ থেকে জিজ্ঞাসা করি। এবং যদি কারো কোনো যদি ভেন্টিলেশনের অভাব থাকে অথবা ফ্যানের অভাব থাকে, রোগীরা কিন্তু আমাকে ডাইরেক্ট বলে, স্যার এখানে ফ্যান নাই, আমরা এই পানির সমস্যা, মাঝে মাঝে পানি পাই না। তখন আমি ইনস্ট্যান্টলি ওখানে দাঁড়াই, আমি কিন্তু পিডাব্লিউডি যারা দায়িত্বে আছে তাদেরকে ফোন করি, এই ওয়ার্ডে পানি নেই, পানির ব্যবস্থা করুন জরুরি ভিত্তিতে। তখন এই কাজগুলো আমি এভাবে যখন আমি রাউন্ডে যাই এই সমস্যাগুলো আমি শুনতে পাই।